আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থার ২৯ সপ্তাহ। আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৩৮.৬ সেন্টিমিটার লম্বা, প্রায় ৩টি সবরি কলার সমান। তার ওজন এখন প্রায় ১ কেজি ২০০ গ্রাম। শিশুর নড়াচড়া দিন দিন বাড়ছে। আপনার গর্ভের শিশু চঞ্চলতা বেড়েই চলেছে। সে এখন বেশ চটপটে। আপনি নিজেও হয়তো টের পেয়েছেন যে সে এখন আগের চেয়ে বেশি নড়াচড়া করে। শিশু ঠিক কী পরিমাণে নড়াচড়া করবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই। প্রত্যেক গর্ভাবস্থার স্বতন্ত্র ও আলাদা ধরন থাকে। তবে আপনার শিশুর নড়াচড়া ধরন চিনতে শিখুন। নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কমে গেলে জরুরি ভিত্তিতে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নড়াচড়া কমেছে কিনা সেটা বুঝতে কষ্ট হলে বাম কাত হয়ে ২ ঘন্টা শুয়ে থাকুন। এ সময় ১০ বারের কম নড়াচড়া টের পেলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুর নড়াচড়া কমে যাওয়া মানেই যে খারাপ কিছু ঘটেছে এমন না, তবে ডাক্তার দেখিয়ে নিশ্চিত হওয়া প্রয়োজন। শিশুর ত্বক সুগঠিত হচ্ছে। সময়ের সাথে সাথে গর্ভের শিশু আরও বড়সড় হচ্ছে, ধীরে ধীরে তার ওজনও বাড়ছে। অন্যান্য অঙ্গের পাশাপাশি তার ত্বকের বিভিন্ন স্তর সুগঠিত হচ্ছে। তার ত্বকের নিচে ফ্যাট বা চর্বি স্তর আরও পুরু হচ্ছে। ছোট শিশু ধীরে ধীরে পরিণত হচ্ছে। আপনার গর্ভের ভিতরে শিশুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এর মধ্যে নিখুঁতভাবে তৈরি হয়ে গিয়েছে। সামনের সপ্তাহগুলোতে তার অঙ্গগুলো ঠিকঠাক মতো কাজ করার জন্য আরও পরিণত হবে। কিছুদিন পর তার শরীরের সব অঙ্গ পুরোপুরি দমে কাজ করতে শুরু করবে, কেননা আর মাত্র ১১ সপ্তাহের মধ্যেই আপনার কোল জুড়ে চলে আসবে আপনার ছোট্ট সোনামণি। এক পাশে কাত হয়ে ঘুমানো। এই সপ্তাহ থেকে এক পাশে কাত হয়ে শুয়ে ঘুমাবেন, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থার ২৮ সপ্তাহ পরে গর্ভবতী মা চিত হয়ে ঘুমালে মৃতপ্রসব হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। তবে এখন থেকে দিনে বা রাতে ঘুমানোর সময় এক কাত হয়ে শোয়ার কথা খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে নড়াচড়া করার কারণে জেগে ওঠার সময় নিজেকে চিত হয়ে থাকা অবস্থায় দেখলে দুশ্চিন্তা করবেন না। ঘুম ভেঙে চিত হয়ে শুয়ে আছেন খেয়াল করলে পুনরায় একদিকে কাত হয়ে শুয়ে পড়ুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা। এ সময় শরীরে সুস্থ রাখতে হাঁটাহাঁটি চালিয়ে যান। হাঁটার সময় উঁচু হিল জুতার পরিবর্তে আরামদায়ক ফ্ল্যাট জুতা বেছে নিন। কেডস বা স্পঞ্জ বেছে নিতে পারেন। হাঁটার সময়ে প্রথম কয়েক মিনিট স্বাভাবিকভাবে হেঁটে তারপর থেকে দ্রুত হাঁটার চেষ্টা করুন। এভাবে প্রতিদিন মাত্র ৩০ মিনিট করে হাঁটলেও অনেক উপকার হবে। দ্রুত হাঁটা শেষ হলে ৫-১০ মিনিট স্বাভাবিক গতিতে হেঁটে শেষ করুন। আস্তে আস্তে হাঁটার পরিমাণ বাড়ানোর চেষ্টা করুন। ৩০ মিনিট হাঁটার পাশাপাশি আপনার পছন্দের অন্য কোনো ব্যায়ামও বেছে নিতে পারেন। গর্ভকালীন চেক আপ। আপনাকে এখন থেকে ৩৬তম সপ্তাহ পর্যন্ত প্রতি ২ সপ্তাহে একবার চেক আপে যেতে হবে। গত সপ্তাহে গিয়ে না থাকলে এই সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেক আপ করিয়ে আসুন। গত চেক আপে কোনো পরীক্ষা করিয়ে থাকলে সেগুলো রিপোর্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে যাবেন। চেক আপ শেষে পরবর্তী চেক আপের শিডিউল জেনে আসবেন। অনিচ্ছাকৃতভাবে খানিকটা প্রস্রাব বেরিয়ে আসা। গর্ভাবস্থায় এ সময়ে হাঁচি কাশি, জ্বর, জোরে হাসা কিংবা পেটে চাপ পড়ার মতো সাধারণ কাজেও হুট করে কিছুটা প্রস্রাব বেরিয়ে আসতে পারে। এই ঘটনা ঘটলে পেলভিক ফ্লোর এর দুর্বলতার কারণে আমাদের দুই পায়ের মাঝের যে পেশিগুলো যৌনাঙ্গ, পায়খানার রাস্তা ও মূত্রথলির মতো অঙ্গগুলোকে সাপোর্ট দেয়। এই সপ্তাহে আপনার আরও যেসব লক্ষণ দেখা দিতে পারে: বেখেয়ালি বোধ করা বা চলাফেরার সময়ে তাল মেলাতে সমস্যা হওয়া, পেটে ফাঁপা লাগা, ঘুমের সমস্যা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা করা, পাইলসের সমস্যাও দেখা দিতে পারে। এ সময় মাথা ব্যথা হওয়াও স্বাভাবিক। ঘুমের সমস্যা, বদহজম, বুক জ্বালা পোড়া করা, অল্পতেই গরম লাগা কিংবা সামান্য গরম আবহাওয়াতেই অস্বস্তি বোধ করা, পা কামড়ানো, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, মুখে মেস্তার মতো বাদামি ও ছোপ ছোপ দাগ পড়া, চুল ঘন ও ঝলমলে হওয়া কিংবা চুল পড়ে যাওয়া, তৈলাক্ত ত্বক ও ত্বকের দাগ পড়া। এই সপ্তাহে আরও যেদিকে বিশেষ নজর রাখতে হবে, আয়রন, ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া চালিয়ে যান। বিগত সপ্তাহগুলোর মতো এই সপ্তাহেও নিয়মিত আয়রন, ফলিক অ্যাসিড ট্যাবলেট ও ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া চালিয়ে যাবেন। এগুলো গর্ভের শিশু সুস্থভাবে বেড়ে ওঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি আপনাকে মারাত্মক স্বাস্থ্য জটিলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।